আজকে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে মূলত সাইকোলজি ডেভেলপমেন্ট। এখন সাইকোলজিক্যাল যে প্রবলেমগুলো আপনাদের মধ্যে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে যে একটা ট্রেড নেই। আচ্ছা, আমরা সবাই মিউট করে দিই, হ্যাঁ, কথা বলি আমি একটু, তারপর আপনাদের কোশ্চেন থাকলে আমাকে কোশ্চেন করবেন। সবাই একটু যদি শোনার মন থেকে একটু শুনলে ভালো হয়। উম, দেখেন, আমরা প্রথম যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা স্টপ লস ছাড়া ট্রেড করি, এক। দ্বিতীয়ত, এই ট্রেডটা ওপেন করার সময় প্রথম যে বিষয়টা অ্যানালাইসিস করি যে মার্কেট এখন আপ হবে না ডাউন হবে, এই আপ হবে না ডাউন হবে, এই প্রথম অ্যানালাইসিসটাই করে ফেললাম সাইকোলজিক্যাল, এই সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। তো মার্কেট অ্যানালাইসিস হয় মূলত তিন রকম, টেকনিক্যাল, ফান্ডামেন্টাল আর সেন্টিমেন্টাল।
সবাইকে ইউজি ব্র্যান্ডের মধ্যে খুবই দারুণ একটা জ্যাকেট চলে আসছে আমাদের কাছে।
সবচেয়ে পাওয়ারফুল অ্যানালাইসিস হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। টেকনিক্যালের সাথে যখন আপনি ফান্ডামেন্টালকে ম্যাচ করবেন সেটা হবে আরো পাওয়ারফুল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আর সবচেয়ে উইক, মানে একদম উইকেস্ট যেটাকে বলা হয়, মানে কোনো অ্যানালাইসিসের মধ্যেই পড়ে না, সেটা হচ্ছে আপনার সেন্টিমেন্টাল অ্যানালাইসিস।
আপনারা অনলাইনে যে কোর্সগুলো করাইতেছেন ফরেক্স শেখায়।
সেন্টিমেন্টাল অ্যানালাইসিসটা কি, মার্কেট হঠাৎ করে একটা ক্যান্ডেল বেশ আপ হয়ে গেল, আর আমি মনে করলাম মনে মার্কেট আপ হবে, আমি বাই ট্রেড ওপেন করলাম, এক দুই পিপ পাঁচ পিপ প্রফিট দেখে মার্কেট একেবারে স্পাইক করে ডাউনে চলে আসলো এবং আমি আমার অ্যাকাউন্টের বড় পরিমাণ লস হয়ে গেল।
সাথে চার্জ ফ্রি। প্রতি ফোন নিলে সাতচল্লিশ আটচল্লিশ খরচ হবে সিক্স সেটা আপনি দেখতে পারেন।
ওকে, এরপরে যে প্রবলেমটা হয় যে আমরা যে ট্রেডটা ওপেন করি না কেন, সেটা সেন্টিমেন্টাল অ্যানালাইসিস হোক আর আমাদের নিজস্ব টেকনিক্যাল অ্যানালাইসিস হোক, আমরা ট্রেডটা ওপেন করলে আমরা কখনো স্টপ লস ইউজ করি না।
নেক্সট আপনি আমাদের স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর
মনে মনে চিন্তা করি যে আমার তিরিশ পিপ বা চল্লিশ পিপ লস হলে আমি ট্রেড ক্লোজ করে দিব, লসে ক্লোজ করে দিব।
ঠিক আছে, তো আপনার এই একটা স্পেস দেখেন আপনাদের, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি,
কিন্তু যেটা হয় যে তিরিশ পিপ চল্লিশ পিপ লসে চলে গেছে, আমি ট্রেডটা ক্লোজ না করে চিন্তা করি যে আরেকটু দেখি, মনে হয় মার্কেট এই উঠবে এই উঠবে, এই চিন্তা করতে করতে দেখা যাচ্ছে যে একশো থেকে দেড়শো পিপ লসে চলে যাচ্ছে।
সাড়ে তেত্রিশ হাজার।
এরপরে তখন কি হয় যে মনে হয় যে অনেক সময় মনে হয় যে মার্কেট এতদূর, অনেক সময় মনে হয় যে মার্কেট এতদূর লসে চলে আসলো, উম, আমি সেল ট্রেড ওপেন করেছি, এখন একটু মার্কেট স্লো হয়ে গেছে, মনে হয় মার্কেট এবার একটু আপ হবে, আমি আরেকটা এই sorry market sell trade open করেছি, মার্কেট একটু বেশি আপ হয়ে গেছে, এখন মনে হয় একটু স্লো হয়েছে এবং আমার মার্কেট এখন ডাউন হবে, আমি ওখান থেকে আরেকটা সেল ট্রেড ওপেন করি, কিন্তু দেখা যাচ্ছে যে আলটিমেটলি ওখান থেকে মার্কেট আরো আপ হয়ে যাচ্ছে। আবার আরো বেশ কিছু আপ হওয়ার পরে মনে হচ্ছে আরেকটা এখন মার্কেট ডাউন হবে, আমি একটা সেল ওপেন করি, আমি একটা সেল ওপেন করলাম, আবার মার্কেট আপ হয়ে গেল। ভাগ্যে থাকলে মার্কেট ডাউনে এসে আপনার ট্রেড প্রফিটে ক্লোজ হবে। এই যে মনে হলো আমি ট্রেড ওপেন করলাম, এই অ্যানালাইসিস গুলোই আপনাকে নিয়মিত জিরো করতে থাকবে। তাহলে ট্রেডের সিস্টেমটা কি এবং আমাদের সাইকোলজিটা কোথায় কাজ করে না, এটা তো এটা হচ্ছে যে কোনো নভিস ট্রেডারের প্রথম বৈশিষ্ট্য। এমনও ট্রেডার আছে আমি দেখেছি দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে যখন গোল্ডের price two seven zero two ছিল, এক হাজার ডলারের অ্যাকাউন্টে মাত্র এক সেন্টের বাই ট্রেড ওপেন করেছিল, মাত্র এক সেন্টের, এবং দুই হাজার পঁচিশ সালে এসে তার অ্যাকাউন্ট এক সেন্টের অ্যাকাউন্ট জিরো হয়ে গেছে। তার কি পরিমাণ দশ হাজার পিপস মার্কেট আপ হয়েছে, শুধুমাত্র এসএল না থাকার কারণে মার্কেট জিরো হয়ে গেছে, ট্রেড তার অ্যাকাউন্ট জিরো হয়ে গেছে। বিভিন্ন কারণে আমরা আমাদের অ্যাকাউন্টকে খালি করি। এবার আসি যে এসএল মানে স্টপ লস। আমি অ্যাকাউন্ট যদি আমার জিরো করার নিয়তি থাকে ভাই, টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে বা যে কোনো অ্যানালাইসিস শিখে সেই সিস্টেমকে অ্যাপ্লাই করে নিয়মিত স্টপ লস দিয়ে দিয়ে স্টপ লস খাওয়ায় খাওয়ায় অ্যাকাউন্টকে জিরো করবো, তাও ভালো। বাট একটা ট্রেড সেন্টিমেন্টাল অ্যানালাইসিস উপরে বেস করে ওপেন করে সেটাকে স্টপ লস ছাড়া ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে জিরো করলে আপনি জীবনেও ট্রেড শিখতে পারবেন না, কনফার্ম। আমার তেরো বছর এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আচ্ছা, এবার আসি যে আমরা মূলত দেখা যাচ্ছে যে যদি বিজনেস রিলেটেড বিভিন্ন প্রজেক্ট নিয়ে আলোচনা করি, দেখেন আমরা শুধুমাত্র ফরেক্সে আসলে ওভারনাইট রিচ হওয়ার চিন্তা করি যে ওভারনাইট আমি এত টাকা ইনকাম করে ফেলবো, এবং এটা আপনার জন্য আরেকটা ক্ষতির কারণ।
আমি দেখে কিছু শেখা খুবই আগ্রহ শিখতে খুবই আগ্রহ, তার জন্য আমি শিখতে চাই।
কোনো বিজনেসে আপনি ওভারনাইট রিচ হওয়ার চিন্তা করলেই সেটা আপনাকে ওভারনাইট জিরো করে ফেলবে। আপনি যেটা চিন্তা করছেন ঠিক তার উল্টোটাই হবে, হবেই। ধরেন আমরা বাংলাদেশের লুক্রেটিভ বিজনেস এই মুহূর্তে ধরেন ল্যান্ড ডেভেলপমেন্টের বিজনেস বা ডেভেলপমেন্টের প্রজেক্ট ডেভেলপমেন্ট বা ধরেন ঠিকাদারি বিজনেস বা রোডস অ্যান্ড হাইওয়ে বড় বড় রোড কনস্ট্রাকশনের বিজনেস, ওকে।
তবে আপনার মেন্টাল ছিল
তো এখন আপনি চিন্তা করছেন যে এই বিজনেসগুলো বাংলাদেশে খুব ভালো এবং এটা করলে আমি মোটামুটি ভালো একটা প্রফিট জেনারেট করে নিজেকে ধনীর খাতায় নাম লেখাতে পারবো। আপনি বিজনেসে নামলেন, বিজনেসে নামার পরে প্রথম যে জিনিসটা, আপনি চাইলেই কন্ট্রাক্ট পাবেন না। কন্ট্রাক্ট কি করে পেতে হয় সেটার জন্য আপনাকে বেশ কয়েক মাস দৌড়াদৌড়ি করে, চ্যানেল মেনটেন করে, পেপারস মেনটেন করে, টেন্ডার সাবমিট করে, বড় বড় রাঘব বোয়ালের সাথে পাল্লা দিয়ে আপনাকে একটা ছোট কন্ট্রাক্ট দিয়ে হয়তো শুরু করতে হবে। এবার যখন আপনি সেই কন্ট্রাক্টটা কমপ্লিট করলেন তিন মাস বা চার মাস পরে, সেটার বিল আপনি যে ইনস্ট্যান্ট পাবেন গভর্নমেন্টের বিল এমনটা না, বিল পাইতেও বেশ কিছুদিন সময় লাগবে।
যারা মুভি
তারপরে আপনি যখন অ্যাকাউন্টে চেকটা পাবেন তখন আপনি সেই চেকটা ব্যাংকে সাবমিট করার পরে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, দেন আপনি প্রফিট হবেন। এখানে দেখা যাচ্ছে আপনি একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড প্রজেক্ট কমপ্লিট করে সেই টাকাটা হাতে আসতে ছয় মাস থেকে এক বছর লেগে যেতে পারে। প্রফিট মার্জিন কত? প্রফিট মার্জিনটা আমার কত থাকে? মূলত মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের টেন্ডার গুলোতে প্রফিট মার্জিন অ্যাভারেজে আট থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে।
সমস্যা নেই, ভাই আপনি সমস্যা কবে থেকে শুরু হয়, কবে থেকে শুরু হবে, কিছুদিন
সব খরচ বাদ দিলে আট থেকে পনেরো পার্সেন্ট।
ওইটা একটু জানাই।
তাও কতদিনে এই আট থেকে পনেরো পার্সেন্ট প্রফিট আপনি গেইন করতেছেন ছয় মাস থেকে আট মাস বা এক বছর সময় লাগিয়ে। দেখবেন খুব ভালো করে যে ভালো ভালো বিজনেসম্যানরা, বড় বড় কনস্ট্রাকশন কোম্পানি বা এই টাইপের যে বিজনেসম্যানরা যারা আছে, তারা মূলত নিয়মিত বিভিন্ন টেন্ডার সাবমিট করে থাকে। দেখা যাচ্ছে যে যে ব্যক্তি বিশ কোটি টাকার টেন্ডার করে বছরে, সেই ব্যক্তিও ব্যাংকে কোনো না কোনো লাইবিলিটি থাকে। ব্যাংকে কেন তার ঋণ থাকে? কারণ হচ্ছে আপনি জানুয়ারি মাসে যে টেন্ডার নিয়ে কাজ করতেছেন সেটার বিল পাবেন কমপ্লিট করে হয়তো আপনি জুলাই মাসে, তাহলে বাকি মাঝের ছয় মাসকে আপনি একটা কাজই করবেন না, তখন আপনার ফেব্রুয়ারি মাসে আরেকটা টেন্ডার আসবে, আপনি সেই টেন্ডার সাবমিট করবেন, আপনার পকেট থেকে টাকা দিতে হবে।
আসসালামু আলাইকুম। এক পিস নয়।
তিন চারটা টেন্ডার সাবমিট করার পরে সেগুলোর বিল পাইতে পাইতে যে সময় লাগবে, আপনার পকেটে টাকা নেই, তখন ব্যাংক আপনাকে সাপোর্ট দেয়। কিন্তু ফরেক্সে যখন আমরা আসি, আমরা ওভারনাইট কিছু করে ফেলার চেষ্টা করি, বুঝেন? ওভারনাইট এটা কখনোই করবেন না ভাই। যারা জিরো হয়েছেন, আমি আমার মন নেই প্রাণে বিশ্বাস করি তারা ওভারনাইট কিছু চিন্তা করছেন। সময় নেন কয়েকটা মাস। ধরেন কেউ একজন বললেন যেখানে আপনি দেড় বছর মার্কেটে আছেন, এইটাকে ওইটুকু বা এই এই বিষয়গুলো বুঝি। আবার একজন বললেন আমি মিনিমাম পঞ্চাশ বার অ্যাকাউন্ট খালি করছি। আপনি যদি সিস্টেমেটিক ওয়েতে পঞ্চাশ বার না ভাই পাঁচবার অ্যাকাউন্ট খালি করতেন, তাহলে ছয় বার আপনি একজন সাকসেসফুল ট্রেডার হয়ে যেতে পারতেন।
কনফার্ম। এবার মনে করেন যে আমি বাংলাদেশের প্রেক্ষিতে একটা কথা বলি, এবার মনে করেন যে হলিউড বা বলিউডের কোনো মুভি, আমরা কি দেখলাম যে রিসেন্ট একটা মুভি রিলিজ হয়েছে, আমি কবে যেন দেখতেছিলাম যে হ্যাঁ রিসেন্ট মুভি রিলিজ হয়েছে, এই মুভিটা ইন্ডিয়াতে বিজনেস করছে সাড়ে তিনশো কোটি টাকার, ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করছে ছয়শো কোটি টাকার। আমরা কখন এটা দেখতেছি? আমরা দেখতেছি যে মুভিটা রিলিজ হবে আজকে নভেম্বরে, অ্যাডভার্টাইজ হচ্ছে বা মার্কেটিং চলতেছে, ডিসেম্বর রিলিজ হবে, মাত্র এক মাস পরে রিলিজ হবে, তখন আমরা মুভিটা দেখবো বা হুমড়ি খেয়ে পড়বো। কিন্তু এই মুভিটার পিছনে যে পরিশ্রম, বিগত কয়েক মাসের যে পরিশ্রম, সেই কয়েক মাসের পরিশ্রম বা ইনভেস্টমেন্ট আমরা কখনোই দেখি না। আমরা দেখি যে মুভিটা রিলিজ হয়ে গেছে এবং মুভিটা রিলিজ হওয়ার পরপরই ছয় দিন, সাত দিন বা দশ দিনের মাথায় একশো কোটি দুশো কোটি টাকার বিজনেস করছে। এটা দেখে আমরা মানে হাততালি দিচ্ছি বা কিন্তু এটার পিছনের পরিশ্রমটাকেও দেখি না। ফরেক্সের ক্ষেত্রেও তাই। রিসেন্ট যে বিষয়টা নিয়ে কাজ করতেছি, ধরেন লাইভ ট্রেড, সেইখানে যারা লাইভ ট্রেডার আমাদের, তারা খুব ভালো করে জানেন যে কখনো কখনো পাঁচ মিনিটের মধ্যে সেটা পেয়ে যাচ্ছি। একটা ট্রেডেই যদি আমাদের টার্গেটেড প্রফিট চলে আসে, আমরা ট্রেড ক্লোজ করে দিই, ওই দিনের মতো ট্রেড ক্লোজ, এক ট্রেডেই। যেদিন প্রয়োজন পড়ছে দুইটা বা তিনটা ট্রেড করে, সেদিন দুইটা বা তিনটা ট্রেড করতেছি, প্রয়োজন হচ্ছে করা হচ্ছে। আবার লাস্ট বৃহস্পতিবার সাজাল ভাই যে কথাটা বললো, লাস্ট বৃহস্পতিবার আমরা চল্লিশ মিনিট ওয়েট করছি, চল্লিশ মিনিট ওয়েট করে একটা সেট আপ ভালো পাওয়া যায়নি, একটা সিঙ্গেল সেট আপ ভালো পাওয়া যায়নি। সেট আপ যখন পাওয়া গেছে তখন রাত নয়টার পরে বা দশটার পরে বড় সেট আপ পাওয়া গেছে, এবং ওই সেট আপ আমি প্রফিট করছি। আমার স্ট্রাকচারাল এন্ট্রিতে ওই সেট আপ আমি একটা মোটামুটি প্রায় তিনশো পিপস গেইন করছি একটা এন্ট্রিতেই। এবং মজার বিষয় হচ্ছে সেট আপটা আমি যখন পেয়েছি তখন আমি রাস্তায় এন্ট্রি স্টপ লস প্লেস করে দিয়ে আমি বাসায় এসে যখন আমার বাসা নিচে দাঁড়াইছি তখন আমি দেখেছি ভাই অলরেডি তিনশো পিপস চলতেছে, আমি এটা ক্লোজ করে দিয়েছি। এটা সম্ভবত বুধবারের ছিল। ওই দিন লাইভ ট্রেডে আমরা সামান্য প্রফিট করছি দুই পার্সেন্ট বা চার পার্সেন্ট, কারণ মার্কেটের এখন যা কন্ডিশন, মূলত দেখা যাচ্ছে নভেম্বর নভেম্বরের লাস্ট সপ্তাহ থেকে ডিসেম্বরের লাস্ট সপ্তাহ পর্যন্ত মার্কেটের কন্ডিশন একটু চপি থাকে। আপনি ভালোভাবে ট্রেড শিখলে বছরে এগারো মাস বিজনেস করতে পারবেন।
ক্যামেরা কেবল এবং
পৃথিবীর প্রত্যেক বিজনেসের একটা সিজন থাকে। এখন যদি আপনি বাংলাদেশে চিন্তা করেন যে বাংলাদেশে মানে পেপসি বা কোকাকোলা কোম্পানি যদি চিন্তা করেন যে শীতকালে আমাদের সেলস গরমের চাইতে বৃদ্ধি করতে হবে, এটা কি পসিবল?
ভালো লাগছে এবং আমার কাছে টাইটানিয়াম ব্যাটারি আছে।
পসিবল না। শীতকালে কেন মানুষ কোক খাবে বা সফট ড্রিঙ্কস খাবে? শীতকালে তো মানুষ এই পরিমাণ সফট ড্রিঙ্কস খায় না। শীতকালে বিজনেস হয় কফি।
বিস্তারিত
তো কফি হচ্ছে এখন একটা সিজন চলতেছে। আপনি এই সিজনে তো সফট ড্রিঙ্কস এর বিজনেস বা মানে ফ্রিজিং কোনো প্রোডাক্ট, মানে যেমন ধরেন আপনার আইসক্রিম বা এই টাইপের বিজনেস এই তিন চার মাস চলবে না।
ক্যামেরা, লেন্স চারপাশে একটা
এই তিন চার মাস হচ্ছে ডাল সিজন।
Here some do like portrait পেন্টার নয়েজ ক্যান্সেলেশন
আবার দেখেন এই ডাল সিজনে ঔষধ কোম্পানিগুলোর মধ্যে কিছু ঔষধ, যেমন ধরেন হাই ব্লাড প্রেশারের ঔষধ, এটা হচ্ছে এই শীতকালটা হচ্ছে ওদের সেল ব্লাড প্রেশারের ঔষধ সেলের সিজন।
সামান্য পাতলা সেভেন
শীতকালে মূলত মানুষ একটু ঘামে কম, এবং কোনো কারণে আমি যতটুকু জানি যে এই সময় মানুষের ব্লাড প্রেশারটা সম্ভবত যারা হাই ব্লাড প্রেশার পেশেন্ট তাদের সম্ভবত ব্লাড প্রেশারটা এই সময়টা ম্যাক্সিমাম টাইম হাই থাকে, যার কারণে এই সময়টা একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একশোটা প্রোডাক্টের মধ্যে ব্লাড প্রেশার রিলেটেড প্রোডাক্ট সেলের একটা সিজন হচ্ছে এই তিন থেকে চার মাস।
ব্যাটারি পাতলা পাতলা ফোন ব্যাটারি দিয়ে
আপনার ফরেক্সের এরকম একটা সিজন থাকে। আমরা সারা মাস সারা মাসের প্রত্যেকটা সপ্তাহ বিজনেস করতে পারবো বিষয়টা এমন না। যে সপ্তাহগুলো আপনার জন্য বিজনেস করা নিষিদ্ধ, যেমন ধরেন নভেম্বরের thanks giving week, নভেম্বরের thanks giving উইকটা কোনটা থাকে? নভেম্বরের শেষ সপ্তাহ, শেষ সপ্তাহের বৃহস্পতিবার, সেটা হচ্ছে thanks giving day. এবং thanks giving day যদি আপনার বৃহস্পতিবার হয় তাহলে মার্কেট ওপেন হচ্ছে সোমবার থেকে, এই সোমবার থেকে মার্কেটটা চপি কন্ডিশনে চলে যাবে। তো ওইটা আমার বিজনেস করার উইক না। আমরা এই সপ্তাহগুলো কি করবো, যদি আমরা এগারো মাস র্যান্ডম বিজনেস করে প্রফিট করে ফেলি, এগারো মাসের ভালো প্রফিট করছে, আমরা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে একটু ঘুরে ফিরে আসি, একটু টাকা খরচ করি। আবার ডিসেম্বরের শেষের দিকে, এই ডিসেম্বরের শুরু থেকে শেষ পর্যন্ত যেটা হয় সাধারণত এই সময় ওয়ার্ল্ডের লিকুইডিটি প্রোভাইড করে যে সকল ফিনান্সিয়াল অর্গানাইজেশন, তাদের ইয়ার এন্ডিং এর কারণে তারা মার্কেট থেকে প্রফিট গুলো আস্তে আস্তে টেক করা শুরু করে। যখন প্রফিট টেক করা শুরু করে মার্কেটের লিকুইডিটি কমে যায়, এবং লিকুইডিটি কমে যাওয়ার কারণে মূলত এটা ক্রিসমাসের হলিডে পর্যন্ত মার্কেট চপি সিচুয়েশনে থাকে। তার মানে হচ্ছে আপনার thanks giving week থেকে শুরু করে ডিসেম্বর মাস, এই পুরো একটা মাস বা চারটা সপ্তাহ মার্কেট বেশ চপি কন্ডিশনে থাকে।
क्या बात है दोस्तों, Vivo V fifty, Samsung Galaxy A fifty six आज इनका तगड़ा कंपैरिजन करने वाले हैं।
জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে সাধারণত মার্কেটটা আবার আগের মতো লিকুইডিটি চলে আসে এবং জাম্প করা শুরু করে।
और दोनों ही स्मार्टफोन्स आजकल मार्केट में पॉपुलर है और आप कैसे पे जाकर क्या बताएंगे काफी फोन्स बिकते हैं और ए फिफ्टी सिक्स होते हैं होती है।
তখন আবার ট্রেডের সিজন চলে আসে, আমরা ওই সময় থেকে চাইলে মোটামুটি এগারোটা মাস পুরো ভালোভাবে ট্রেড করে হিউজ পরিমাণ প্রফিট করতে পারি, তাও সিস্টেমেটিক ওয়েতে।
वीवो वी फिफ्टी भी वीवो की वी सीरीज का one of the most popular smartphone है और इनकी प्राइसिंग भी आस पास ही है, जिसके बारे में एंड में बात करेंगे।
এবার আসি আরেকটা বিষয়, যে আমাদের এখন যে প্রজেক্টগুলো আছে লাইভ ট্রেড এবং হচ্ছে আপনার কপি, তো কপিতে আমরা আসলে নিরুৎসাহিত করতেছি।
फिलहाल पहले सोचा कि दोनों कंपेयर करते और आपको बताते हैं कि दोनों स्मार्टफोन में कौन सा अच्छा है, कौन सा बुरा है, क्या अच्छा है, क्या नहीं है। एज ऑलवेज एकदम टेक्नोलॉजी स्टाइल में।
তবে আমি রিসেন্টলি একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করার চেষ্টা করতেছি।
अगर आप हमारे चैनल पर नए तो क्या करना है, सब्सक्राइब करना है और साथ ही साथ लाइक करिए, शेयर करिए और दोनों फोन में से आप कौन सा चूज करेंगे इसके बारे में कमेंट में जरूर बताएं।
রিসেন্টলি এটা বিগত দশ দিন ধরে একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করার চেষ্টা করতেছি।
अब सबसे पहले डिस्प्ले की बात करेंगे तो भाई देखिए दोनों में आपको सेम साइज की डिस्प्ले मिलती है, सिक्स पॉइंट
মূলত লাইভ ট্রেড যে স্ট্র্যাটেজিতে করতেছি সেটা আমাদের সিক্রেট স্ট্র্যাটেজি। এটা হচ্ছে আমরা লাইভ ট্রেডার বা আমাদের আইবি হোল্ডার বা যে কাউকে আমরা এটা পাবলিশ করি না স্ট্র্যাটেজিটা, স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি।
वी फिफ्टी वो आपको डिस्प्ले मिलेगी
এবং এই স্ট্র্যাটেজিটা স্ক্যাল্পিং ছাড়াও আপনি লং টার্ম, শর্ট টার্ম, মানে টাইম ফ্রেমে, হায়ার টাইম ফ্রেম বা লোয়ার টাইম ফ্রেম, যে টাইম ফ্রেমে এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন সেই টাইম ফ্রেমে ট্রেড করা সম্ভব।
वी फिफ्टी आपको
আমরা যদি ওয়ান মিনিট টাইম ফ্রেমে লাইভ ট্রেড করতেছি, স্ক্যাল্পিং করতেছি, that's why আমরা শুধু ওয়ান মিনিট টাইম ফ্রেমে এই স্ট্র্যাটেজি নিয়ে ট্রেড করতেছি।
शॉर्ट अल्फा की आपको प्रोटेक्शन मिलती है वी फिफ्टी पे, गोरिल्ला
একই স্ট্র্যাটেজি যদি আমার মন চায় যে আমি হায়ার টাইম ফ্রেম ইউজ করবো, সেটাও পসিবল।
ज्यादा बेटर प्रोटेक्शन है शॉर्ट अल्फा।
সেক্ষেত্রে ওয়ান মিনিট টাইম ফ্রেমে যদি আমি একটা ট্রেডে পঞ্চাশ থেকে একশো পিপস প্রফিট গেইন করি, সেটা হায়ার টাইম ফ্রেমে আমার মোটামুটি দেখা যাচ্ছে তিনশো থেকে সাতশো পিপস গেইন করা সম্ভব একটা একটা ট্রেডে।
और दोनों में सौ डेढ़ सौ दोनों में चेक किया तो दोनों में अच्छे आपको
কিন্তু ওই পরিমাণ ধৈর্য তো আমাদের নাই, এটা একটা সমস্যা, এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম।
और में भी अच्छा था, वो आप देख सकते हैं।
দ্বিতীয়ত হচ্ছে স্ট্রাকচারাল এন্ট্রি ওয়াইজ যেটা সিগন্যাল দেওয়া হয়, যেটা মূলত শাহজালাল ভাই সিগন্যাল দিয়ে থাকে, সেটা নিয়েও কাজ চলতেছে। সেটা নিয়ে অলরেডি এগুলো এগুলো আমাদের ডেভেলপ স্ট্র্যাটেজি, মানে এগুলো কি বলবো, পরীক্ষিত। আমি মূলত থার্ড আরেকটা স্ট্র্যাটেজি ডেভেলপ করার চেষ্টা করতেছি এবং এই এই থার্ড স্ট্র্যাটেজিটা ডেভেলপ বলা যায় যে প্রায় হয়ে গেছে। তো এই ক্রিসমাসে যে তিন দিন ছুটি আছে, এই তিন দিন ছুটিতে হচ্ছে আমি এই স্ট্র্যাটেজি নিয়ে ফাইনালি কাজ করব এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে এই স্ট্র্যাটেজিতে শুধুমাত্র আমি ট্রেড করব রিয়েল অ্যাকাউন্টে, এবং এই ট্রেড আমি করব হয়তো আপনাদের না দেখিয়েই রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করবো। ব্যালেন্সটা হয়তো খুব বেশি নিব না, two hundred dollar two hundred dollar এক সেন্টের ট্রেড করবো প্রতিটা ট্রেড। এটার রেশিও আমি চেষ্টা করতেছি, রেশিও বাড়ানোর হচ্ছে ওয়ান is to থ্রিতে মিনিমাম ট্রেডগুলো টিপি হিট করানোর জন্য।
मिल जाता है। और उसी के साथ मल्टीमीडिया एक्सपीरियंस भी दोनों में अच्छा है, डिस्प्ले काफी कलरफुल है, सेम सैमसंग के एट फिफ्टी सिक्स कुछ ऐसे ही काम कर रहा था।
সো যদি এটা এক মাস কন্টিনিউয়াসলি সপ্তাহের প্রত্যেকটা দিন আমি ট্রেডগুলো নিয়ে পুরো মাসটা কমপ্লিট করতে পারি তাহলে এর হয়তো একটা ফাইনাল রেজাল্ট আমি আপনাদেরকে জানাতে পারবো।
मल्टीमीडिया। एक्सपीरियंस तो दोनों में ज्यादा बेटर था, हमने नोटिस वैसे मैं आपसे पूछना चाहता हूँ, क्वाड कर्व डिस्प्ले या फ्लैट डिस्प्ले?
যদি আমার এই স্ট্র্যাটেজি আগের দুইটা স্ট্র্যাটেজির মতোই কাজ করে তাহলে এই স্ট্র্যাটেজির উপরে বেস করেও আমরা আরেকটা প্রজেক্ট রান করব।
सॉफ्टवेयर की बात करेंगे तो दोनों में आपको डिफरेंस मिलता है, काफी डिफरेंस है। ए फिफ्टी में है फिफ्टी एंड्रॉइड अपडेट्स है, यहाँ पर ए फिफ्टी सिक्स में है वन you I स्मार्टफोन सेवन के साथ पर आपको
এটা আমাদের টিমের মূলত সেদিন আতিফ ভাই প্রেজেন্ট ছিল না, আমি সাজাল ভাই সাগর এই বিষয় নিয়ে কথা বলেছি এবং এটা যদি আমি জানুয়ারিতে শেষ করে ফেলতে পারি তাহলে হয়তো ফেব্রুয়ারিতে এটা আমরা নিয়ে কাজ করবো। যদি এমন হয় যে না আমার স্ট্র্যাটেজিতে মোটামুটি খুব ভালো করতে করতে কোথাও একটা ফল্টের কারণে ফেল করে গেছি, তাহলে হয়তো আবার পরের মাসে আমরা ট্রাই করবো।
दोनों में आपको डिफरेंस मिल जाते हैं, जैसे कि ए फिफ्टी सिक्स में कम है फिल्म, नेटफ्लिक्स हमने ज्यादा नहीं देखा, लेकिन ए फिफ्टी में ज्यादा है नेटफ्लिक्स, वीवो, तो ये वो वगैरह की चीजें मिली हुई है। लॉक स्क्रीन भी आपको ए फिफ्टी में मिल रहा है, अननेसेसरी चीजें वीवो में ज्यादा है।
যে মাসে আমরা এই এই স্ট্র্যাটেজির হান্ড্রেড পার্সেন্ট শিওর সাকসেস নিয়ে আসতে পারবো, তারপরের মাসে এটা নিয়ে একটা প্রজেক্ট চালু করবো।
हाउएवर ग्लांस जो है वो
সেখানে হয়তো লাইভ ট্রেডের মতো আপনাদেরকে প্রেজেন্টও থাকা লাগবে না। এখন ডিপেন্ড করবে যে স্ট্র্যাটেজিটা ডেভেলপমেন্ট কতটুকু হয়েছে এবং আমরা রিয়েল অ্যাকাউন্টে কতটা প্রফিট করতে পেরেছি এবং এর সাকসেস রেশিওটা কত। ব্যাক টেস্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট লাইভে এটা নিয়ে নামবো এবং যখন লাইভে এটা সাকসেসফুল হবো অবশ্যই আপনাদের সামনে আগে যেরকম আমরা গত নভেম্বর মাসে আমাদের দুইটা অ্যাকাউন্টের পোর্টফোলিও শো করে নেমেছিলাম, এটাও হয়তো আমরা পোর্টফোলিও শো করে নামবো এবং এটার জন্য হয়তো আপনাদের কাছে বিশেষ কোনো অপরচুনিটি আমরা নিয়ে আসার চেষ্টা করব, যেখানে দিনে হয়তো চার পাঁচটা এন্ট্রি আপনারা আপনাদের চোখের সামনে দেখতে পারবেন এবং সে অনুযায়ী আপনাদের ট্রেড হবে। ডিপেন্ড করতেছে কিভাবে মানে স্ট্র্যাটেজিটা জানুয়ারির মধ্যেই মানে সাকসেসফুল স্ট্র্যাটেজিটা নিয়ে জানুয়ারির মধ্যে সাকসেসফুলি আমার ট্রেডিং মিশনটা কমপ্লিট করা যায় কিনা। যদি আমার ট্রেডিং মিশন সাকসেসফুলি কমপ্লিট হয় তাহলে আমি তো আমার ফান্ড ডাবল করে আমি একটা পকেটে মোটা অঙ্কের টাকা, মোটা না ধরেন দুইশো ডলার এখন খুব বেশি মোটা অঙ্কের টাকা না, মোটামুটি দুইশো ডলার তো ঢুকে ফেলতে পারবো এক মাসেই।
आप साथ में कोई प्रॉब्लम
তাহলে যদি এক মাসে এই স্ট্র্যাটেজি নিয়ে কাজ করি, এক সেন্টে দুইশো ডলারের অ্যাকাউন্ট এক সেন্টে যদি ট্রেড করি, বুঝেন সাইকোলজিটা কোন জায়গায় ডেভেলপ করা সম্ভব।
मैं आपको ज़्यादा में आपको काफी ज़्यादा ए आई फीचर्स मिल जाते हैं, आपको ऑब्जेक्ट की के साथ साथ सारी
আপনাদের সামনে যদি দুইশো ডলারের অ্যাকাউন্ট দেওয়া হয়, মূলত নতুন ট্রেডাররা যেটা করবেন দুইশো ডলারে স্ট্যান্ডার্ড ওয়ান লটও মেরে দিবেন, অনেকে পাঁচ সেন্টেরও ট্রেড মারবেন, যেটা হাই রিস্কি, মানে এই যেটার কোনো গ্যারান্টি নাই।
माई फिल्टर एडिट बहुत सारे अच्छे से एक्सप्लोर कर सकते हो।
কিন্তু আমি কি করতেছি সেটা হচ্ছে যে লাইভ ট্রেডে যারা আমাদের ট্রেডার আছেন তারাও খুব ভালোভাবে দেখছেন যে আমি কতটা প্রিপারেশন নিয়ে একটা পজিশন ওপেন করি।
पहली चीज तो ये कि आपको बेस्ट फेस मिलता है।
আমার লাইভ ট্রেডে অনেক লুজার ট্রেডারও আছেন, প্রিভিয়াসলি লুজার ট্রেডার, যারা লাইভ ট্রেডের পরে বলে যে ভাই এরকম সাইকোলজি বিল্ড আপ করার প্রয়োজন। অনেকে দেখা যাচ্ছে আমি আমার ট্রেড আমি টিপি পর্যন্ত হোল্ড করতেছি, অনেকে টিপি আমার একশো পিপস, অনেকে পঞ্চাশ পিপস যাওয়ার পর পরই ক্লোজ করে দিচ্ছে, টিপি হিট করলো, তখন সবাই স্পিড অন করে বলে যে ভাই টিপি পর্যন্ত হোল্ড করলে কি ভালো করতো, আমি তো ভয় পঞ্চাশ পিপসে ক্লোজ করে দিচ্ছি।
वीडियो अगर आप हम कर भी सकते
হ্যাঁ, এইগুলো হচ্ছে সাইকোলজিক্যাল মানে উইক পয়েন্ট।
के अलावा
এই জায়গাটাকে আপনাকে ডেভেলপ করতে হবে এমন ভাবে যে আপনি যদি কনফিডেন্ট থাকেন যে আমার মার্কেট আমি এখানে ওপেন করছি, এখানে স্টপ লস দিয়েছি এবং মার্কেট এই পর্যন্ত যাবেই, না যাক ঘুরে আসলে স্টপ লস খাবে, আমার প্রথম কাজ হবে ট্রেড ওপেন করে স্টপ লস দেওয়া, মার্কেটকে ম্যাপ করে টিপি সেট করা, টিপিটা পরের কাজ, আগে স্টপ লস প্লেস করা।
ओपनिंग सेवन।
টার্গেট কি থাকবে যে আমি ট্রেড ওপেন করেছি স্টপ লস খাওয়ার জন্য, প্রথম নিয়ত থাকবে এটাই যে ভাই ট্রেড ওপেন করেছি স্টপ লস খাওয়ার জন্য, not for টিপি, কিন্তু একদম ম্যাপ করে ওপেন করা হয়েছে, আপনি ট্রেডে সাকসেসফুল হবেনই হবে। দ্বিতীয়ত, পরপর তিনটা ট্রেড স্টপ লস খাইতে পারে, আমাদের লাইভ ট্রেডও হয়েছে র্যান্ডম, তিনটা ট্রেড স্টপ লস খাইছে, তিন তিরিশ বা তিন বিশ ষাট পিপ সত্তর পিপ লস চলে গেছে। ওকে ফাইন, চতুর্থ ট্রেডের জন্য ওয়েট করতেছি, চতুর্থ ট্রেড চতুর্থ ট্রেড এসে এক ট্রেডে দেখা যাচ্ছে পাঁচ মিনিটে দেড়শো পিপ দুশো পিপ ক্লোজ করে দিচ্ছি।
কনফিডেন্ট থাকতে হবে যে এই সিস্টেমে আমার তিনটা খাক, চারটা স্টপ লস খাক, সিস্টেম স্টপ লস খাচ্ছে, বাট আমি ট্রেড নিতে থাকলে এটা আমাকে রিকভারি দিয়ে ভালো প্রফিট দিবেই দিবে, আপনি গেইন করবেন, কনফার্ম গেইন করবেন। তার মানে ভয়টা আপনার কোন জায়গায় এবং দুর্বলতা কোন জায়গায়? স্টপ লস ইউজ করতেছেন না একটা কারণে যে আপনি স্টপ লস কোথায় দিতে হয় সেটা জানেন না। এবার যখন আপনি জেনে গেছেন যে ভাই স্টপ লস এখানে দিতে হয়, আমি জেনে গেছি, ওকে ফাইন। আপনি জেনে যাওয়ার পরে স্টপ লস দিচ্ছেন, কিন্তু দুই তিনটা ট্রেড কোনো কারণে যদি স্টপ লস হিট করে আপনি ভয় পেয়ে যাচ্ছেন। ভয় পাওয়ার পরে কি করছেন, কাউন্টার ট্রেড ওপেন করতেছেন, যেটা মানে সিস্টেম ধুর একশো ডলার ডিপোজিট করেছিলাম, তিনটা ট্রেডে আমার বিশ ডলার চলে গেছে, এবার একটা মারি এদিকে একটা ট্রেড, কিন্তু এটা আপনার সম্পূর্ণ সিস্টেমের বাইরে ট্রেড ওপেন করছেন এবং দেখা যাচ্ছে ওই ট্রেডটা মানে জুয়া খেলার মতো লাখে লাখ ফেভার করলে বেঁধে গেল, না ফেভার না করলে একদম অ্যাকাউন্ট খালি করে ফেললো। এই যে তিন বা চারটা ট্রেড স্টপ লস খাওয়ার পর আপনি কাউন্টার এন্ট্রি নিচ্ছেন এবং রিস্ক নিয়ে প্লাস আন্দাজে জেদের উপরে, ভাই এটা করা যাবে না। আরেকটা পয়েন্ট বলে দিই যে আমরা ফরেক্স একটু শিখেই চলে আসি খুব বড় ডিপোজিট নিয়ে, এবং চিন্তা করে বড় ডিপোজিট করছি তো এবার সাকসেসফুল হয়ে আমি খুব তিন মাসে এত টাকা ইনকাম করে ফেলবো, ঠিক আছে, কি আসিস টাকা। জীবনে সবচেয়ে বড় ভুল করছেন এই জায়গায়।
আসছি মা,
যত বড় ডিপোজিট করবেন আপনি সাইকোলজিক্যালি তত দুর্বল হয়ে যাবেন এবং লাইফে কখনোই ট্রেডার হতে পারবেন না।
আসছি মা, আসছি আসছি।
আপনি ডিপোজিট করবেন মিনিমাম ডলার, মানে আপনার ডিপোজিটের ক্ষমতা আছে তিন হাজার ডলার, আপনি ট্রেডে নতুন স্ট্র্যাটেজি কেবল শিখেছেন, তাহলে আপনার ডিপোজিট করতে হবে একশো ডলার বা দুইশো ডলার ম্যাক্সিমাম, বাকি দুই হাজার আটশো ডলার আপনার ব্যাকআপ। এই একশো ডলার থেকে আপনার টার্গেট থাকবে এইটারে আমি এক হাজার ডলার বানাবো, তারপরে আমি ডিপোজিটটা বাড়াইতে পারি, বা এক হাজার ডলার বেড়ে গেল তো এমনি আমার ডিপোজিট বেড়ে গেল। আপনি এক দুইশো ডলারে এক হাজার ডলার বা পাঁচ গুণ বাড়ানোর মিশনে নেমে যান, সিস্টেমে ট্রেড করেন, স্টপ লস খান, ওই অ্যাকাউন্ট জিরো করার নিয়তে থাকেন যে সিস্টেমে আমি জিরো হবো, কিন্তু হইলে আমার তিন হাজার যাবে না, আমার মাত্র দুইশো যাবে। আর আমার যদি সিস্টেম ডেভেলপ করে যাই তাহলে আমার এই দুইশোরে এক হাজার থেকে দুই হাজার বানায় ফেলতে পারবো। কিন্তু যখনই আপনি বেশি ডিপোজিট করবেন আপনার মেন্টাল প্রেশার এত বেড়ে যাবে যে যখন আপনি দুইশো ডলারের টোয়েন্টি পার্সেন্ট লস করবেন আপনার লস যাবে কিন্তু চল্লিশ ডলার বা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা। কিন্তু যখনই আপনি তিন হাজার ডলার ডিপোজিট করবেন একই পরিমাণ যদি লস হয় তিন হাজার ডলারের টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ছয়শো ডলার বা প্রায় সত্তর আশি হাজার টাকা। আপনি সাইকোলজিক্যালি ওখানেই ফল করবেন এবং ওই ফলের কারণে আপনি কি করবেন, হাই ভলিউমে ট্রেড মারবেন, এই ছয়শো ডলার আমাকে রাতারাতি রিকভার করতে হবে বা করতেই হবে, ব্যাস আপনার তিন হাজারই শেষ। এই ভুলগুলা ভাই দয়া করে আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আমার কিন্তু লাইফে যখন ফরেক্স শিখেছি, মানে অল্প বিদ্যা যখন আমার কাছে ভয়ঙ্কর ছিল, আমার কিন্তু স্টুডেন্ট লাইফে প্রাইমারি ডিপোজিট ছিল এক হাজার ডলার এবং এক হাজার ডলার আমি বেশি দিন টিকাইতে পারি নাই, বেশি কি বেশি দিন টিকাইতে পারি নাই, কম দিনে জিরো করছি বা বেশি দিনে জিরো করছি, ভাই আমি জিরো করছি, জিরো তো হয়েছে। এই স্টুডেন্ট লাইফের জমানো সব টাকাই একবারেই এই এটার পিছনে শেষ হয়ে গেছে। এর পরের বার যখন আস্তে আস্তে ডিপোজিট আবার একটু শিখে ডিপোজিট করলাম, তখন খুব মিনিমাম অ্যামাউন্ট ডিপোজিট ডিপোজিট করতাম, একশো দুইশো বা তিনশোর উপরে কখনোই যাইতাম না। আস্তে আস্তে ডেভেলপ করতে করতে এখন হয়তো লাইভ ট্রেডে সবাইকে দেখাতে পারছি যে এই দেখেন আপনাদের সামনে এই সময় এক হাজার ডিপোজিট করছিলাম বা এই সময় সাতশো ডিপোজিট করছি, সাতশো তিন হাজার নিয়ে গেছি, বা এক হাজার এই দেখেন দুই হাজার করছি। এই এই সাহসটা এসছে এত বছর এক্সপিরিয়েন্সের পরে। তখন আমাদের সময় মেন্টর ছিল না বা শেখার মতো কোনো ওয়েও ছিল না, স্টপ লস কি সেটাও বুঝতাম না। আপনাদের সামনে এখন যে two thousand twenty five two thousand থার্টিনে trade করছি, এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এখন যে ফ্যাসিলিটিস আপনারা পাবেন আমি সেই ফ্যাসিলিটিস পাইনি। আমাকে ট্রেডিং জগতে স্ট্রাগল করতে হয়েছে একটা সাকসেস কিন্তু সাড়ে সাত বছর আমি হাল ছাড়ি নাই, এবং এই সাড়ে সাত বছরের মধ্যে জীবনে অনেক সময় আসবে, কিন্তু লুজার হওয়া যাবে না। সো স্টাডি করি, নিজেকে ডেভেলপ করি, স্টাডি করে ডেভেলপ করি, সাইকোলজি বিল্ড আপ করি। এই করতে করতে আমি লাইভ ট্রেড প্রেজেন্ট করতেছি, আমরা চারজন মিলে, আমি, সাগর, শাহজালাল ভাই, আতিক ভাই। লাইভ ট্রেড প্রেজেন্ট মানে কি? আমি আপনার সামনে ট্রেড ওপেন করতেছি ভাই, live trade present it's not signal. আমি আপনার সামনে ট্রেড ওপেন করতেছি আমার রিয়েল অ্যাকাউন্টে, আমার ট্রেড দেখে আপনারাও ট্রেড ওপেন করতেছেন আপনাদের রিয়েল অ্যাকাউন্টে। তার মানে কতটা কনফিডেন্টলি আমরা চার মাস চার মাস প্রায় হয়ে গেছে, আমরা চার মাস কিন্তু লাইভ ট্রেড নিয়ে কাজ করতেছি। আমরা মাত্র দশ বারো জন নিয়ে লাইভ ট্রেড এই প্রজেক্ট শুরু করছিলাম, এখন আমাদের মেম্বার একশো প্লাস হয়ে গেছে। দেখতেছে, আসতেছে, বিশ্বাস করতেছে, অনেকেই সাইকোলজি ডেভেলপ করতেছে। আবার এমন একটা রাতের কথা বলি, এই চার মাসের মধ্যে একটা ভয়ঙ্কর রাত ছিল, এটা হচ্ছে আপনার আহ দুই মাস আগে, আমি তখন বান্দরবনে ছিলাম। ভাই বিশ্বাস করেন, দশটা ট্রেড করেছি, সন্ধ্যা সাড়ে ছটা থেকে শুরু করে সাড়ে নয়টার মধ্যে, নয়টা পঁয়তাল্লিশ মধ্যে দশটা ট্রেড করেছি, বিশ্বাস করেন সবার সামনে নয়টা স্টপ লস খাইছে, নয়টা স্টপ লস খাইছে। তারপরে আমি জানি যে এই মার্কেট শুধু আমার সিস্টেমে ট্রেড দিলে ট্রেড নিব, তিন ঘন্টায় নয়টা নয়টা ট্রেড, এবং তিন ঘন্টায় নয়টা ট্রেড প্রত্যেকটাই কম বেশি প্রফিটে গেছিল, ক্লোজ করার মতো পজিশন ছিল না, বাট এসএল খাইছে।
आराम से मिलता है। पूरा आराम से स्लाइड करके अपडेट देखिए दोनों फ़ोन अगर आप दोनों चीज़ बैकअप आपको मिलेगा,
কারণ দশ নম্বর ট্রেড যখন নিছি, এক ট্রেড উইদিন ফিফটিন মিনিট তিনশো পিপসে ক্লোজ করছি প্রায়।
इस मामले में कोई भी प्रॉब्लम नहीं। कैमरे की बात करेंगे तो भाई देखिए दोनों कैमरे सेंसर है, आपको ये मिलता है
তার মানে কি আমার কনফিডেন্স ছিল, স্ট্র্যাটেজির উপর কনফিডেন্স ছিল যে আমি স্ট্র্যাটেজির বাইরে বা আমার সিস্টেমের বাইরে ট্রেড নিব না।
से शूट कर सकते हैं।
দশ মিনিট পনেরো মিনিট ওয়েট করে করে একটা এন্ট্রি পাইছি, এবং লাস্ট এন্ট্রিটা প্রায় পঁচিশ মিনিট ওয়েট করা লাগছে সবার সামনে, কিন্তু সবাই কিন্তু তখনও বসে আছে।
अल्ट्रा वाइड सेंसर मिलता है, अल्ट्रा वाइड सेंसर
লাস্ট এন্ট্রিটা প্রায় টোয়েন্টি ফাইভ মিনিটস পরে এন্ট্রি প্লেস হয়েছে এবং এন্ট্রিটা ট্রিগার হয়েছে উইদিন টু আর থ্রি মিনিটস এর মধ্যে। আমরা পেন্ডিং অর্ডার দিত বাই স্টপ বা সেল স্টপ অর্ডার, এবং এটা উইদিন ফিফটিন মিনিটস এর মধ্যে আমি তিনশো পিপসে ক্লোজ করছি।
जूम की बात करें तो
তখন ছেলেপেলে কনফিডেন্স পাই যে ভাই এই সাইকোলজি কিভাবে বিল্ড আপ করবো, ভাই এই সাইকোলজি বিল্ড আপ আমি আপনাকে করাতে পারবো না, আপনাকে দেখে শিখে নিজে ধাক্কা খেয়ে শিখতে হবে।
इसको भी आप यहाँ पर देख सकते हैं। आप यहाँ पर दोनों Picture quality की बात करें तो देखिए दोनों
That's it. যেমন ধরেন এই যে বললাম যে জানুয়ারি মাসে আমি একটা নতুন ডিপোজিট, নতুন স্ট্র্যাটেজি ডেভেলপ করার জন্য রিয়েল অ্যাকাউন্টে ডিপোজিট করবো, কিন্তু কনফিডেন্সলি কি বলতেছি যে রিয়েল অ্যাকাউন্টে ডিপোজিট করবো, আপনার টু হান্ড্রেড ডলার আপনি তো দুই সেন্ট, তিন সেন্ট, চার সেন্ট, পাঁচ সেন্টের ট্রেড করবেন, আর আমি টু হান্ড্রেড ডলার আমার স্ট্র্যাটেজি ডেভেলপ করার জন্য মাত্র এক সেন্টের ট্রেড করবো, মানে দুই হাজার পিপস ব্যাকআপ নিয়ে।
अच्छा कर सकते हैं।
এই এক সেন্টের ট্রেড যদি আমাকে ফান্ড ষাট সত্তর বা আশি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট গেইন করতে পারে, তার মানে কি আমি এক সেন্টের ট্রেডে এক মাসে মিনিমাম দেড় হাজার থেকে দুই হাজার পিপস গেইন করলাম। বড় ভলিউমে একই প্রাইসে এন্ট্রি নিয়ে আপনার সামনে শো করা এক জিনিস, বড় ভলিউমে আমি ধরেন একটা বড় ভলিউমে স্ট্যান্ডার্ড ওয়ান লট একই প্রাইসে, ওই যে অনেক সময় দেখবেন সামনে স্ক্রিনশট চলে আসে যে জয়েন our Telegram group ইত্যাদি ইত্যাদি, স্ক্রিনশট চলে আসে, খেয়াল করে দেখবেন যে পাঁচ ছয়টা ট্রেড সবগুলো প্রফিটে, কিন্তু খেয়াল করে দেখবেন একই প্রাইসে সবগুলো ট্রেড একই প্রাইসে পাঁচ ছয়টা ওপেন করে। ভাই আমি যদি একই প্রাইসে ওপেন করে পাঁচ ছয়টা কেন ওপেন করবো, আমি একটাই ওপেন করি, এবং আমাদের ট্রেড ঠিক একটাই থাকে, এক প্রাইসে একটা এন্ট্রি। যতদিন লাইভ ট্রেড করেছি আজ পর্যন্ত কেউ বলতে পারে না সিজার ভাই একই প্রাইসে দুইটা ট্রেড ওপেন করছে, সিঙ্গেল একটা এন্ট্রি থাকে একটাই। এইভাবে সাইকোলজি ডেভেলপ করেন, একই প্রাইসে মাল্টি ট্রেড, এগুলো কোনো ট্রেডিং সিস্টেম না এবং উইন হওয়ার কোনো মানে সিস্টেম নয়। এটা আপনাকে সাময়িকভাবে প্রফিটেবল করবে এবং আলটিমেটলি লুজার করবেই করবে, গ্যারান্টি।
তাহলে আমি কি করতেছি যে যদি আমি দুইশো ডলার নিয়ে ট্রেড শুরু করে এক সেন্টের ট্রেড করি বা দুই হাজার পিপস ব্যাকআপ নিয়ে যদি আমি এক দেড় মাসে দুই হাজার পিপস গেইন করতে পারি, আপনাকে খেয়াল করতে হবে প্রফিটের ভলিউম না, আপনাকে খেয়াল করতে হবে পিপস। একজন স্ট্যান্ডার্ড ওয়ান লটে একজন স্ট্যান্ডার্ড ওয়ান লটে মাত্র দশ পিপ গেইন করে একশো ডলার প্রফিট করলো, আর আরেকজন দশ সেন্টের এন্ট্রি নিয়ে একশো পিপস গেইন করে একশো ডলার প্রফিট করলো। ট্রেডারকে যে অল্প ভলিউমে বেশি পিপস গেইন করছে সে ট্রেডার, যে বড় ভলিউম দেখে আপনার সামনে বড় প্রফিট শো করছে he is not the trader. আপনাকে সবসময় বুঝতে হবে যে পিপস যে বেশি ধরতে পারে সেই ট্রেডার। সো আপনাকে ওই প্রফিট বাদ দিয়ে পিপস ধরার প্র্যাকটিস করতে হবে। যত বেশি পিপস ধরা শিখবেন আপনি তত ভালো প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। পিপস ধরার উপর ট্রেডিং এর আর দ্বিতীয় কোনো মিশন আপনার থাকবে না। ব্যাস, that's it. কোনো কোশ্চেন থাকলে আমি অনেক বেশি বলতেছি, সরি ফর that. কোনো কোশ্চেন থাকলে আপনারা কোশ্চেন করতে পারেন, আমি সেগুলোর উত্তর দিলে হয়তো অনেক কিছু আরো ক্লিয়ার হবে।